ওরা প্রত্যেকবারই এটা করে, ইলেকশন যখন আসে তখন বিশেষ করে যারা পার্টিতে অ্যাক্টিভলি কাজ করে তাদের বাড়ি, অফিস এসব জায়গায় যায়। আজকে আমার অফিসে গেছে, রেস্টুরেন্টে গেছে, তা গেছে, ওরা ওদের কাজ করছে করুক, আর কি বলা যাবে ওদেরকে। এটা
যেটা জানা যাচ্ছে যে সাউথ দমদম পৌরসভায় রিক্রুটমেন্টে যে অভিযোগ উঠেছে সেই নিয়ে, মানে রিক্রুটমেন্ট দুর্নীতি যে অভিযোগ উঠেছে সেই নিয়েই রেড।
সে নিয়ে তো এর আগেও রেট হয়েছে, আমাদের বাড়িতেও তো এসছে, নিতাইয়ের বাড়িতেও গেছে, কিছু তো পাইনি ওরা। তারপরে আবার ইডি আসছে। এটা মনে হয়তো এটা টার্গেট করছে এই জায়গাটা, বিশেষ করে এই জায়গায় ওদের লোকজন কিছু নেই, আর রাজনৈতিকভাবে এটা আক্রমণ হচ্ছে। কেন এটা হচ্ছে সেটা বুঝতে পারছি আমিও। ঠিক আছে, ওদের কাজ ওরা করুক,
মানে
ওদের কাজ ওরা করুক, আমাদের কাজ আমরা করব।
দুর্নীতিটা যখন হয়েছিল তখন অভিযোগ আপনি ভাইস চেয়ারম্যান ছিলেন সাউথ দমদম।
আরে ছাড়ুন না, সে তো দুর্নীতি অনেক কিছু অনেক কিছু বলেছে, প্রমাণ থাকতে হবে তো। আমি আপনার নামে বলে দিলাম দুর্নীতি করেছে, আর এখানকার মানুষ জানে সব থেকে বেশি। আমার সার্টিফিকেট এখানকার মানুষ।
এখন ইডি সিবিআই দীর্ঘদিন ধরে চলছে, মানুষের এখনো ইডি সিবিআইয়ের উপরে ভরসা আছে, কিন্তু এই তদন্তের দীর্ঘসূত্রিতা মাঝে মধ্যে থামে, মাঝে মধ্যে আবার উঠে যায়, এগুলো দেখে মানুষ কিছুটা ক্লান্ত এবং হতাশ, আমরাও বিরক্ত। সুজিতবাবুই বলতে পারেন যে কেন তার অফিসে তল্লাশি হচ্ছে, নাহলে প্রতিবার তল্লাশি হবে, প্রতিবার আবার বেরিয়ে রাত্রি 9টার সময় একটা বিবৃতি দেবেন রাজনৈতিক প্রতিহিংসা। আমরা চাই দুর্নীতি হয়েছে এটা তো প্রতিষ্ঠিত, মিউনিসিপ্যাল স্ক্যাম যে আছে এটা প্রতিষ্ঠিত, এটা তো আমরা বারবার বলছি।
পুর নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি। একযোগে 6টি জায়গায় ইডির তল্লাশি চলছে। সকাল 6টায় মন্ত্রী সুজিত বসুর সল্টলেকের অফিসে হানা দিয়েছে ইডির আধিকারিকরা। 6 ঘন্টা ধরে তল্লাশি অভিযান চলছে। লেকটাউন ভিআইপি রোডে সুজিত বসুর রেস্তোরাঁতেও ইডির অভিযান চলছে। আর এরই পাশাপাশি দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তর বাড়িতেও তল্লাশি চলছে। নিতাই দত্তর লেকটাউনের বাড়িতে তল্লাশি অভিযান চলছে। নাগের বাজার, লেকটাউন, সল্টলেকে তল্লাশি চালাচ্ছে ইডি। কাঁকুড়গাছির ফ্ল্যাটে তল্লাশি, নাগের বাজারে ব্যবসায়ী দীপকদের বাড়িতেও তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি। অর্থাৎ একযোগে 6টি জায়গায় ইডির তল্লাশি অভিযান চলছে। প্রকাশ সিনহা রয়েছেন এবং আমাদের অপর প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন। তবে সুকান্তর কাছে আসছি, তার আগে প্রকাশ, এই যে তল্লাশি অভিযান চলছে সুজিত বসুর মানে বাড়ি এবং অফিস এবং রেস্তোরাঁতে, আমরা জানি 2024-এ ওই তল্লাশি অভিযান চলছিল, এই মুহূর্তের কি আপডেট পাচ্ছ সর্বশেষ?
দেখো, তল্লাশি অভিযান চলছে এবং প্রায় 6 ঘন্টা হয়ে গেছে, 5.5 ঘন্টার বেশি এখনো ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। তোমার মনে থাকবে 2024 সালের জানুয়ারি মাসে সুজিত বসুর বাড়িতে 14 ঘন্টা তল্লাশি অভিযান চালানোর পর সুজিত বসু প্রেস কনফারেন্স করে দাবি করেছিলেন যে তার বাড়ি থেকে কিছুই পাওয়া যায়নি। আজকে কি পাওয়া গেল সেটা তল্লাশি অভিযান শেষ হওয়ার পর আমরা জানতে পারবো। কিন্তু কেন তল্লাশি? স্বাভাবিক প্রশ্ন যে 1 বছর 8 মাস পর কেন সুজিত বসুর সল্টলেকের অফিসে চলে গেলেন তারা, ইডি অফিসাররা, এবং তার রেস্তোরাঁয়। ইডি অফিসারদের দাবি করা হচ্ছে যে তারা কিন্তু জানতেন না যে সল্টলেকের বিসি ব্লকে একটি অফিস রয়েছে এবং সেই খবর পাওয়ার পর তারা কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন। তোমার মনে থাকবে প্রথম থেকেই যেটা অভিযোগ ইডি আধিকারিকরা করছেন যে যে সময় বেআইনি নিয়োগের অভিযোগ রয়েছে, অয়নশীল, তোমার মনে থাকবে তার মাধ্যমে বেআইনি নিয়োগ দেওয়া হয়েছে এমন অভিযোগ এবং হাইকোর্টে মামলা, তারপর নির্দেশ এবং তারপরেই তদন্ত শুরু। সেই সময় কিন্তু পুরসভার চেয়ারম্যান ছিলেন সুজিত বসু এবং তারপর ইডি তরফে দাবি করা হচ্ছে যে নিতাই দত্ত, যার বাড়িতেও কিন্তু আজকে ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন, তার একাধিক স্টেটমেন্ট এবং আরও বেশ কয়েকজন সাক্ষীদের স্টেটমেন্টে নাম উঠে এসছে এবং তাই জন্য তল্লাশি অভিযান। কিন্তু স্বাভাবিকভাবে সুজিত বসুর সঙ্গে কিছুক্ষণ আগেই আমরা কথা বলছিলাম, তিনি যেটা স্বাভাবিকভাবে প্রশ্ন তুলছেন যে 1 বছর 8 মাসের মধ্যে একবারের জন্য তাকে কিন্তু ডাকা হয়নি, কথা বলতে চাননি ইডি অফিসাররা। আজকে সকালবেলা কোনো ইন্টিমেশন ছাড়াই তারা কিন্তু হঠাৎ চলে আসলেন এবং তল্লাশি অভিযান চালাচ্ছেন।